আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষ মারা যেতে পারে চর্মরোগের স্থানে কি ব্যবহার করলে চর্মরোগ দ্রুত সেরে যায় ছেলেদের চেয়েও মেয়েদের কোন শক্তি সবচেয়ে বেশি মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায় তেঁতুল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায় কোন ফলের রস মাথায় ব্যবহার করলে চুল গোড়া থেকে কালো হয় বন্ধুরা এমনই অজানা আর অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন আজকের প্রথম প্রশ্ন। আমাদের শরীরে সবচেয়ে ব্যস্ততম অঙ্গ কোনটি অপশন এ লিভার বি হৃৎপিণ্ড সি ফুসফুস নাকি ডি কিডনি সঠিক উত্তর বি হৃৎপিণ্ড নিয়মিত কোন ফল খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায় অপশন এ কলা বি পেঁপে সি কমলা নাকি ডি আপেল সি কমলা খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে শরীরে কোন মারাত্মক রোগ হয় অপশন এ হৃদরোগ অ্যাসিডিটি সি আলসার নাকি ডি এনিমা সঠিক উত্তর বি অ্যাসিডিটি কোন খাবার খেলে পেট সব সময় পরিষ্কার থাকে অপশন এ ডিম বি দুধ সি মধু নাকি ডি লেবুর রস সঠিক ডি লেবুর রস অতিরিক্ত ডিমের কুসুম খেলে কোন মারাত্মক রোগ হয় অপশান এ ডায়াবেটিস বি ক্যান্সার সি হৃদরোগ কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য দ্রুত বৃদ্ধি পায় অপশন এ টমেটো বি গাজর সি ঢেঁড়স নাকি ডি রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয় অপশন এ কোষ্ঠকাঠিন্য বি হৃদরোগ সি আপানি নাকি ডি এনিমিয়া সঠিকোত্তর বি হৃদরোগ সকালে খালি পেটে কোন খাবার খেলে থাইরয়েড দ্রুত সেরে যায় অপশন এ জিরা বি দুধ সি কলা নাকি ডি পানি সঠিক উত্তর এ জিরা বাচ্চাদেরকে কোন খাবার খাওয়ালে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় অপশন এ মাছের ডিম বি ডিম সি দুধ নাকি ডি সঠিক উত্তর এ মাছের ডিম মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায় অপশন এ কালো চিরা বি লবঙ্গ সি দারুচিনি নাকি ডি দুধ সঠিক উত্তর এ কালো কোন ফলের রস মাথায় ব্যবহার করলে চুল গোড়া থেকে কালো হয় অপশান এ আমলকি অর্থকি সি লেবু নাকি ডি বেদারা এ আমলকি খাবার খাওয়ার আগে কোন খাবার খেলে শরীরের ওজন কমে অপশন এ আপেল বি কলা সি চাম্বুরা নাকিডি পানি সঠিক উত্তর সি জাম্বুরা কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায় অপশন এ ডিম বি দুধ সি মধু নাকি ডি কুমড়া বীজ সঠিক উত্তর ডি কুমড়া বীজ বাংলাদেশে কোন ধর্মের লোক সবচেয়ে বেশি বসবাস করে অপশন এ হিন্দু বি মুসলিম সি বৌদ্ধ নাকি ডি খ্রিস্টান আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন সারা বিশ্বে কোন ফল মানুষ সবচেয়ে বেশি খায় অপশন এ খেজুর বি কলা সি পেঁপে চর্মরোগের স্থানে কি ব্যবহার করলে চর্মরোগ দ্রুত সেরে যায় অপশন এ দুধ বি নিম পাতার রস সি লেবুর রস নাকি ডি অ্যালোভেরা

পৃথিবীর কোন দেশের মানুষেরা শুধু বিয়ের দিন গোসল করে অপশান এ কানাডা বি চীন সি জাপান নাকি ডি ডি নামিবিয়া নামিবিয়া তেঁতুল খেলে শরীরের কোন রোগ পালো হয়ে যায় অপশন এ কোলেস্টেরল বি জন্ডিস সি গ্যাস্ট্রিক নাকি ডি সঠিক উত্তর এ কোলেস্টেরল ভাত খাওয়ার পর কি খেলে মানুষের শরীরের মারাত্মক ক্ষতি হয় অপশন এ দুধ বি পানি সি দই নাকি ডি চা সঠিক উত্তর ডি চা টক খাওয়ার পর পানি খেলে শরীরে কি সমস্যা হতে পারে অপশন বি বিধচপ সি পেট খারাপ নাকি ডি ডি সবগুলো সবগুলো উত্তর ছেলেদের চেয়েও মেয়েদের কোন শক্তি সবচেয়ে বেশি অপশন এ মেধা শক্তি বি গ্রান শক্তি সি শ্রবণ শক্তি নাকি ডি দৃষ্টি শক্তি শক্তি কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষ মারা যেতে পারে অপশন এ পেঁপে বি দুধ সি পান নাকি ডি দই সবগুলো বন্ধুরা ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন পানিতে কি ব্যবহার করলে শরীর থেকে দুর্গন্ধ দূর হয় অপশন এ লেবু পাতা বি লবণ সি বরফ নাকি ডি তেজপাতা ডি তেজপাতা দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বেড়ে যায় অপশন এ মধু বি চিনি সি খেজুর নাকি ডি আখরোট কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায় অপশন এ মাংস বি মাছ সি আম নাকি ডি কাঁঠাল সঠিক উত্তর এই মাংস আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার